নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকল বন্ধুদের আরও একবার অনেক অনেক স্বাগত জানাই। আমাদের বাঙালিদের বাড়িতে প্রায় প্রত্যেক দিনই মাছের নানা রকমের আইটেম হয়ে থাকে। আজকে রইল আপনাদের জন্য একটা নতুন ধরনের মাছের রেসিপি। আশা করছি ভিডিও ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা পাত্র আমি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল চামচ টক দই। আমি এখানে কেনা দই ব্যবহার করেছি, চাইলে আপনারা ঘরে পাতা দইও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চা চামচ পোস্ত বাটা, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর হাফ চা চামচ জিরের গুঁড়ো। সমস্ত উপকরণগুলো দেওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। রেসিপিটা একবার ট্রাই করবেন, আশা করছি খুবই ভালো লাগবে। দেখতে দেখতে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করার জন্য অনুরোধ করলাম। এরপর মাছগুলো আমি আগে থেকে নুন হলুদ মাখিয়ে কেটে ধুয়ে ভেজে রেখেছিলাম, যাতে ভিডিওটা না লম্বা হয় তাই ভাজা এই প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করলাম না। মাছটা ভেজে নেওয়ার পরে আমি এখানে মাছগুলোকে এইভাবে ডুবিয়ে নিলাম। আমি এই মাছটা সিলভার কাট মাছ ব্যবহার করেছি। আপনারা যে কোনো মাছ, রুই অথবা কাতলা মাছ, কিন্তু যে কোনো মাছে আপনারা এটা করতে পারেন রেসিপিটা। এইভাবে প্রত্যেকটা মাছকে উল্টে পাল্টে এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। এমনভাবে ডোবাবো যেন মাছটা পুরোপুরিভাবে কোট হয়ে যায়। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আর ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য আরও একবার অনুরোধ করলাম। প্রত্যেকটা মাছ ভালোভাবে কোট হয়ে গেলে আমি এটাকে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট এইভাবে রাখার পরে ফিরে আসবো আমি পরের স্টেপে। 10 মিনিট পর গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি আমি সর্ষের তেল। আপনারা কিন্তু যে কোনো তেলই করতে পারেন, তবে সর্ষের তেলই রেসিপিটা বেশি ভালো লাগবে খেতে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দেবো। 40 থেকে 50 সেকেন্ড একই রকমভাবে রেখে দেবো, কোনো রকমভাবে কোনো নাড়াচাড়া না করে রেখে দেবো। 40-50 সেকেন্ড পরে আস্তে আস্তে আলতো করে এটাকে উল্টে দিতে হবে। আর যেহেতু মাছটা ভাজা আছে তাই খুব বেশি ভাজার দরকার নেই, আস্তে আস্তে মাছগুলোকে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে আবারও 30-40 সেকেন্ড রেখে দিয়ে আবারও উল্টে নেব। 2 থেকে 3 বার এইভাবে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেলেই মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। গরম গরম ভাতের সাথে রেসিপিটা খুবই ভালো লাগবে, একবার আপনারা ট্রাই করবেন আর আপনাদের মূল্যবান মতামত আমার সাথে অবশ্যই করে শেয়ার করবেন। আর যদি কোনো কারুর প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই করে আমাকে জানাবেন। আর হ্যাঁ, আপনারা এইভাবে মাছ কারা কারা খেয়েছেন তারাও কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই করে জানিয়ে দেবেন। এটা কিন্তু ঠিক দই মাছ নয়, এটা একেবারেই অন্যরকম, অন্য স্বাদের অন্যরকম মাছ।
মাছের ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। আর যে তেলটা রয়েছে, খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, যে তেলটা রয়েছে ওই তেলের মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। ওই তেলের মধ্যে আমি হাফ চা চামচেরও কম একটু গোটা জিরে আমি দিয়ে দিলাম। আর এরপরে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো দু টুকরো করে। তারপরে 10 থেকে 12 সেকেন্ড এটাকে একটুখানি ফ্রাই করে নেব। জিরে ভাজার গন্ধটা বের হলে তখন এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটো কুচোনো। টমেটোটা একটু ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। আর টমেটো কুচোনোটা দেওয়ার পরে একটুখানি এটাকে মিশিয়ে নিতে হবে। সামান্য পরিমাণে নুন দিতে হবে, কারণ নুন এখানে অলরেডি কিন্তু আমাদের দেওয়া আছে ব্যাটারের মধ্যে, তাই নুনের পরিমাণটা খুব সাবধানে দিতে হবে। অল্প নুন দিলে টমেটোটা একেবারে নরম হয়ে যাবে। তাহলে নরম হয়ে যাওয়ার পরে এখানে আমি এক মুঠো বাঁধাকপি কুচোনো দিলাম। অনেকেই আছে যারা কিন্তু পেঁয়াজ খেতে চান না, তারা যদি এইভাবে বাঁধাকপি কুচোনো দিয়ে এই রেসিপিটা তৈরি করেন খেতে দারুণ লাগবে। একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন। কিছুটা মটরশুঁটি আমি দিয়ে দিলাম, আমি এখানে ফ্রেশ মটর ব্যবহার করেছি। তারপরে বাকি যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পরে ওই বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে আমি এটাকে দিয়ে দেবো। আর তারপরে এটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট কষানো এটা হলেই কিন্তু মশলার গন্ধগুলোও চলে যাবে আর খুব ভালোভাবেই এটা কষানো হয়ে যাবে। 2-3 মিনিট পর তেলটা যখন পুরো সেপারেট হয়ে গেছে তখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দিলাম। লঙ্কাটা আপনারা আপনাদের পরিমাণ মতো বা পছন্দ মতো দিয়ে দেবেন। এরপর আমি এখানে 200 মিলিলিটার মতো জল অ্যাড করে দিলাম। জলটা দেওয়ার পরে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করব। যখন খুব ভালোভাবে জলটা ফুটে যাবে তখন ভেজে রাখা মাছগুলো এর মধ্যে আমি অ্যাড করে দেবো। মাছগুলো দেওয়ার পরে ভালো করে মাছগুলো গ্রেভির মধ্যে ডুবিয়ে দিয়ে একটু ফোটা পর্যন্ত অপেক্ষা করে ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে গরম গরম সার্ভ করে দিলেই কিন্তু আমার তৈরি হয়ে যাবে দারুণ স্বাদের, একেবারে ইউনিক স্বাদের এই রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। আর এই ধরনের ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য আরও একবার অনুরোধ করলাম। আর হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমাকে জানিয়ে দেবেন। খুব খুব ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।